ভারতের মহারাষ্ট্রের নাগপুর শহরে হিন্দু ও মুসলমানের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত শহরের বিভিন্ন এলাকায় এখনও সংঘর্ষ চলছে। সোমবার রাত থেকে শুরু হওয়া সংঘর্ষে ব্যাপক পাথর ছোড়াছুড়ি, দোকান ও গাড়ির অগ্নিসংযোগ করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সোমবার দুপুরে মুঘল সম্রাট আওরঙ্গজেবের কবর সরিয়ে দেওয়ার দাবিতে হিন্দুত্ববাদী সংগঠন বজরং দল নাগপুরের মহাল এলাকায় একটি বিক্ষোভ জমায়েত করে। ওই বিক্ষোভে আওরঙ্গজেবের একটি ছবিও পুড়িয়ে দেওয়া হয়। এ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত ঘটে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ওই বিক্ষোভ চলাকালে কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছে বলে গুজব ছড়ায়, যাতে মুসলমান সমাজের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়ায়। কোরআন পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে তারা রাস্তায় বের হয়ে আসেন এবং দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সহিংসতায় ব্যাপক আকার ধারণ করায় নাগপুরে বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.